মির্জা গালিবের বিখ্যাত কয়েকটা উক্তি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। মির্জা গালিব বলছেন, এখন অনেক রাত, চারিদিকে অন্ধকার, কোথাও কেউ নেই। চলো গালিব, তার বাড়ির দেয়ালে চুমু দিয়ে আসো। আমার সামনে পৃথিবীটা যেন বাচ্চাদের খেলার মাঠ। প্রতি রাত্রি আর দিনে কেবল তামাশাই ঘটে যাচ্ছে। আমি এখন যেইখানে আছি সেইখান থেকে আমি নিজের খবর আর পাই না। তোমার দরজার সামনে ঘর বানিয়ে নিয়েছি আমি, এবারও কি বলবে আমার ঘরের ঠিকানা জানো না তুমি? নিজের জীবন এমনই বিবর্ণ গালিব, কি করে যে ভাবি একদা আমাতেও ছিল স্রষ্টার বাস। কিছু এমনভাবে আমার জীবনকে সহজ করে নিয়েছি, কারো কাছে ক্ষমা চেয়েছি, আবার কাউকে ক্ষমা করে দিয়েছি। জীবন বড়ই বিচিত্র।